হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো, সকালবেলা ঘুম থেকে উঠেই তোমাদের বৃষ্টির ওয়েদার দেখাচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠে ভাবলাম কি এখনও মনে হয় ভোর আছে, তো উঠে দেখি বাইরে এত বৃষ্টি হচ্ছে যে যার জন্যে এখনও মানে সকাল হয়েছে যে বোঝাই যাচ্ছে না। তোমাদের দাদাভাই এখনও এখানে ফোন দেখছে, এখনও ফোন দেখে যাচ্ছে। তো ওকে অনেকক্ষণ ধরে উঠতে বলেছি যে উঠে দেখো বাইরের ওয়েদারটা কেমন, তাও উঠছে না।
মশা খাচ্ছে।
তো ঠিক আছে চলো, বারবার বারবার চিল্লিয়েই যাচ্ছি, ওঠো ওঠো।
কি হলো, ঘুম থেকে উঠবা না? ঘুম থেকে উঠবা না কেন?
না, ভালো লাগছে না। ও ক্যামেরা মুখের সামনে।
উঠবা না ঘুম থেকে? উঠবা না?
চোখে দেখবো, তারপর তো উঠবো।
কত বেলা হয়ে গেছে,
কটা 12টা বাজে? 12:30 বাজে।
আজকে জন্মাষ্টমী না?
ও তাহলে তাড়াতাড়ি উঠে যাই, 11টার মধ্যে উঠে যাবো ওখানে।
বাইরে ভীষণ পরিমাণে বৃষ্টি হচ্ছে,
খিদে পেয়ে গেছে, 12টা বাজে, কিছু খাওয়া হলো না।
রান্না বসাতে হবে না, কোনো শর্ট ভিডিও করা হয়নি, কিচ্ছু করা হয়নি। যা বৃষ্টি হচ্ছে আজকে বাইরে, কি হবে জানি না। সব জামা কাপড় এই যে মেলে দিয়েছি, সব জামা কাপড় ঘরের মধ্যে মেলে দিয়েছি।
দেখো আমি বিছানা থেকে উঠে তোমাদের দাদাভাইকে বাইরে পাঠিয়ে দিয়ে ব্রাশ করতে আমি বিছানাটা কাছিয়ে নিচ্ছি। তো তোমরা বাইরের ওয়েদার দেখে বুঝতেই পারছো যে আজকে কতটা পরিমাণে বৃষ্টি হয়েছে। তো যাই হোক, আমি দেখো পর্দাগুলোকে কাছিয়ে নিচ্ছি। আমাদের না পর্দাগুলো পুরো ঝুলাতে পারছি না, কারণ খাটটা একদম চাপিয়ে দেওয়া হয়েছে। তোমাদের দাদাভাইকে বলি খাটটা সরিয়ে দিতে, যাতে ওগুলো আমি একটু সুন্দর করে টান টান করে না মানে ছড়িয়ে দিতে পারি। এই খাটটার জন্যে না একদম হয় না। তো যাই হোক, তোমাদের দাদাভাই করে না দিলে আমি তো একা একা পারবো না খাট সরাতে। যাই হোক দেখো বিছানাটা কাছিয়ে নিচ্ছি।
কি করছো? বাবা এদিকে কি চা বসিয়েছে, এদিকে ভাত বসিয়েছে। দেখো আমার কাজ অনেকটা এগিয়ে দিয়েছে সকালবেলা। দেখি মুখটা।
মুখ ভালো না, কাজ করতে করতে জীবন শেষ।
ও কাজ করছে, আমি একটু ঘরটা ঝাড় দিয়ে দেবো।
10 লিটার জল ভরতে হবে।
জলটা ভরে দিচ্ছে। চাটা দেখো কিন্তু ভালোভাবে ভরো, আমি বেশি ঝাড়টা দিয়ে দিই ঘরে, ঝাড়টা দিয়ে দিই পরে কথা। দুজনের জন্য চা হয়ে গেছে। এখানে কি বসাবে? ডাল। আর ফোনটা ওইভাবে দেখে গেছি, ওইভাবেই আছে। দেখো তো, চা দুটো নিয়ে যাব?
সর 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 সর,
কিভাবে নেবো? এক হাত দিয়ে
দুবার নাও।
নেবো, যখন বলেছি এক হাত দিয়ে নেবো।
উল্টে পড়বে, পায়ে পড়বে, উল্টেও পড়বে, পায়েও পড়বে।
এটা একটা চ্যালেঞ্জ আমার কাছে। ধরো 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 ধরো, হাত পুড়ে যাচ্ছে। কথায় আছে না, বেশি পাকামো করলে যা হয়। এই দুটো কাপ আমি একসাথে আনতে গেছি, হাতটা কিভাবে পুড়ে গেল আমার। এই যে এই দুটো এক হাত দিয়ে এভাবে আনতে গেছি, আর হাতটা পুরো চেপে গেছে একদম।
চা খাবো। আমি আবার বিস্কুট দিয়ে ভিজিয়ে ভিজিয়ে চা খেতে খুব ভালোবাসি, তাই তো বাবু? ও ডাল বসাচ্ছে, ভাত বসিয়ে দিয়েছে। চিনি দিয়েছিলে? হুম, চায় চিনি দিয়েছিলে?
হুম।
কতটা?
5টা।
হুম,
5 চামচ।
এটা মিথ্যা কথা।
হ্যাঁ, আমি তো ভুলে বলেছি।
আজকে দুপুরে শাক রান্না হবে। এটা তো কলমি শাক, দু আটি এনেছিল, এটা এক আটি হচ্ছে পরশু দিনকে খাওয়া হয়েছে, তাই তো? পরশু দিন তো, পরশু দিনের আগের দিন মনে হয় নাকি, এক আটি পরশু দিনকে খাওয়া হয়েছে, আর এক আটি আজকে খাওয়া হবে। দাও চাকু টাকুগুলো দাও, আমার আমার অস্ত্রগুলো দাও, কাটি। এটা এই শাকগুলো শেকড় হয়ে গেছে গায়ে, ঘরে রেখে দিয়ে এমনি শেকড় ছিল যদি আবার একটু বেছে নেবো কোনো রকমে। বাবু মাংসটা বের করেছো?
মাংস না,
তাহলে কী হবে?
মাছটা হবে।
মাছ মাছ খেতে ইচ্ছা করে না। খুব সুন্দর শাকগুলো, একটু পোকা নেই।
ঠিক আছে।
না, খুব সুন্দর, একটা শাকও পোকা নেই। দেখো কোনো শাকে একটু খাওয়া নেই। এই শাক, এই পাতাটা একটু আছে, ওটা ছিঁড়ে গেছে। আমার কাছে তো বেশ ভালোই লাগে কলমি শাক, তাই না?
বেছে কুটে এই কটা হয়েছে, এতগুলো ফেলানো যাচ্ছে। বাবু এটা একটু ডাস্টবিন করে দাও, এটা একটু ডাস্টবিন করে দাও। তোমাদের দাদা ভাই আমার জন্য আজকে কি রান্না করছে একটু দেখে নাও। এটা কি মাছ একটু দেখাও, দেখাও একটু।
শার্টিন মাছ।
এটা সাইটিং মাছ? এই মাথাটা দেখে মনে হচ্ছে সাইটিং মাছ। ও মাথার পুরো ফেলে দিয়েছে সব। আচ্ছা, আর এখানে ভাত হচ্ছে, আর ও বেগুন দিয়ে আলু দিয়ে মাছটা রান্না করে পেয়েছে। দেখি কোনো কিছু তো আমাকে ডাকো কেন?
এই যে রান্না করতে বেরিয়ে যাবো, রান্না করতে বেরিয়ে যাবো।
কে তাকিয়ে বলো এদিকে।
না, শুধু আমি ভাতটা বসানোর কথা ছিল, তারপর সব করে দিচ্ছি, তারপর কেন তোমার উসখুস করছো?
হুম, তা তুমি ওই যেটা খাবা সেটা তো আমি খাবো না।
ও আচ্ছা
হুম,
ঠিক আছে, ঠিক আছে,
তাও আমি করে দেবো বলিনি যে করবো না।
করে দেবো না বললে বলো তো।
এখন সকালবেলা রান্না হচ্ছে, সব কিছু হচ্ছে, তারপরেও তোমার এই রুটি
ফুসফুসানি নাকি?
ফ্রিজে আটা মাখানো ছিল তাই বের করে নিই। এখন এই রুটি খাবে, এখনও নরমও হয়নি, শক্তই রয়েছে। ঠিক আছে চলো রুটিটা বেলি, কি করবো আর।
ওটাও হয়ে গেছে ক্যাপচার।
বাইরের ওয়েদারটা কি সুন্দর না, দেখেছিস? হুম, গাছটা কেটে দিয়েছে, কি ভালো লাগছে না? পুরো রোদটা চলে এসছে, পুরো রোদটা পড়ছে, কি ভালো লাগছে। সবার বা কারোর বাড়িতে মিশে নেই, শুধু আমাদের বাড়িতে। কি ভালো লাগছে চারিদিকে দেখো রোদ চলে আসছে।
এখন সবার বাড়িতে রোদ আছে, এখন সবার বাড়িতে রোদ আছে।
হ্যাঁ, একটা গাছ কাটাতে এখন মনে হচ্ছে এই তিনটে বাড়িতে রোদ পাচ্ছে, খুব সুন্দর না? হ্যাঁ দাদা পুরো ফাঁকা হয়ে গেছে না?
ঠিক আছে চলো, তোমাদের দাদাভাই রুটি শিখছে আর আমি শাকটা বসিয়ে দিয়ে গেলাম। এই যে মাত্র শাকটা টেনে কয়েকটুখানি হয়ে গেছে না, একদম অল্প একটু হয়ে গেছে টেনে। রুটিটা ফুলাচ্ছে কি সুন্দর দেখো তোমাদের দাদাভাই। অবশ্য বেলার উপরে ডিপেন্ড করে, আমি বেলে দিয়েছি সুন্দর করে চটকে চটকে। যাই হোক দেখো রুটিটা কি সুন্দর করে বানাচ্ছে। যাই হোক আবার পরে কথা হবে। দরজাটা দিয়ে যাও। এটা হচ্ছে মিশো থেকে আমি একটা প্যান্ট অর্ডার করেছিলাম, তো সেটা চলে এসেছে। যে আমরা তোমাদের দাদাভাই গিয়ে নিয়ে আসলো রাস্তা থেকে। 36 সাইজ কালার, যাই হোক। তো দেখো ভিডিওটা একবার। প্যাকেটটা আমি ছিঁড়ছি, কালারটা খুব সুন্দর এসেছে। বাহ, কালারটা খুব সুন্দর এসেছে। প্যান্টটা ছোটো না না দেখি। বাও, নাইস এসছে, নাইস এসছে। তো বাইরে তো বৃষ্টি হচ্ছিলো, যার জন্য ঘরের মধ্যে জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম। জামা কাপড় বলতে তোমাদের দাদাভাইয়ের এই ক্যারেটের ড্রেসগুলো, দুখানা ড্রেস আছে এখানে। তো সেগুলো আমি এখন সুন্দর করে একটু শুকিয়ে গেছে, সারাদিন ফ্যান চালিয়ে রেখেছিলাম, শুকিয়ে গেছে। তো সেগুলোকে ভাঁজ টাজ করে আমি সুন্দর করে এখন রেখে দেবো, কারণ হচ্ছে আবার শর্ট ভিডিও করবো তো তাই। তো আমি একেবারে রেডি হয়ে গেছি শর্ট ভিডিও করার জন্যে। আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করো। তো আমি আস্তে আস্তে একটু সাজুগুজু করে নেব, একটু লিপস্টিক পরে নেব, একটু ভুরুতে কাজল দিয়ে নেব, মানে যেটা একটু নর্মালি সাজগোজ করতে হয় আমি সেরকম একটু হালকা করে নেব। তো ভিডিওতে না সাজলে তো অতটা ভালো লাগে না, সিম্পলভাবে সবাই একভাবে দেখতেও ভালোবাসে না, তো যার জন্য একটু সাজুগুজু করে নেব। তোমরা দেখো। আর যাদের আমার ভিডিওটা ভালো লাগবে তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখো আমি সুন্দর করে মাথাটা আঁচড়িয়ে নিচ্ছি। কেমন লাগছে আমাকে একটু।